তো বাহন হিসাবেই শুধু স্টেশনকে আমরা বুঝি না, একটা বড় সংখ্যক মানুষের একটা মিলন মেলা, যে বিকালে চল একটু গল্প করে আসি, কোথায় যাব?
হ্যাঁ,
সেটা হলো স্টেশনে যায়।
হ্যাঁ,
আচ্ছা, স্টেশনের ওই কর্নারে একটা চা খাবো, চা ভালোই বানাই, এটা সেটা অনেক ধরনের ব্যাপার থাকে। তারপরে স্টেশনে যখন ট্রেন আসে তখন একটা আলাদা ধরনের উত্তেজনা দেখা যায়, যাত্রীরা উঠছে, নামছে, তাড়াহুড়া করছে, বাঁশি বাজাচ্ছে, একটা এমার্জেন্সি, একটা শেখ হাসিনা বা খালেদা জিয়া বা বড় নেতা আসলে যেরকম একটা প্রাণচাঞ্চল্য সৃষ্টি হয়, ট্রেন আসলে সেটা হয়।
দেখা যায়।
আবার ট্রেন চলে যায়, আবার নিস্তব্ধ, কোলাহল হয়তো মানুষজনের গল্পের মধ্যে দিয়েই শুধু থাকে।
হয়।
আর এই যে এইটা আমরা এই সর্দি স্টেশনে আমরা শুনেছি যে এইটা পান্না যে সচিব ছিলেন সর্দি স্টেশনে, একজন চাওয়ালা ও বলছিল যে এইটা তো এখন এখানে কে করেছে, শাহরিয়ার করেছে না কে করেছে জানি না, বা অনেক বছর আগে এই টিনের যে স্থাপনা, এটা তো এক সময় ছিল না।
না, এটা হয়েছে আর কি, এটা বছর 5-6 আগে এই সেটটা
এইটা 5-6 বছর হলে, তারপর সর্দি স্টেশনটা কাছাকাছি সময়ে হয়তো হওয়া। আর এখান থেকে সর্দি স্টেশনের দূরত্ব প্রায় 6 কিলোমিটারের মতো।
কিলো।
আর সর্দ থেকে রাজশাহী স্টেশন 16-10 মাইল হয়, 16 কিলোমিটার। তাহলে এখান থেকে হয়তো 22 কিলোমিটার দূরে রাজশাহী স্টেশন হওয়ার কথা। এবং স্টেশনে কিন্তু আবার গায়ে লেখা থাকে কত কিলোমিটার, ঢাকা কত কিলোমিটার, ঈশ্বরদী কত কিলোমিটার, এই ধরনের।
হুম,
তার মানে একটা মাইল ফলকেরও একটা স্থাপনা, যেমন ওই যে দূরে একটা মাইল ফলক দেখাচ্ছে 241, তারপরে নিচে একটা সংখ্যা দেওয়া আছে, তার মানে 241 কিলোমিটার ঢাকা থেকে দূরে আর 200 মিটার দূর। তাহলে এই যে রেল লাইন ঘেঁষে যদি কেউ চলাফেরা করে, তাহলে প্রতি 100 মিটার পর পর একটা করে এই মাইলস্টোন পাওয়া যাবে। তো ওই সময়ও কিন্তু মাইলস্টোন আমরা দেখেছি, সেটা মোটা করে বড় করে করা, সেগুলো এখন বিলীন হয়ে গেছে, অনেক পুরাতন। এখন নতুন করে চিকন করে এই সিস্টেমে করা। ফলে যে কোনো জায়গায় গেলে বোঝা যাবে যে জায়গাটা ঢাকার থেকে কত দূরে, রেল লাইন অনুযায়ী। রেল যদি বাঁকা হয়, এটা তো বিমান লাইনের মতো না, তো বিমানে গেলে হয়তো 241 কিলো হচ্ছে না, কিন্তু ট্রেনে যদি যাওয়া হয় তাহলে আবার সেটা।
হুম, হুম,
এই মাইল ফলকের গল্পটা আপনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে আমরা জানি যে তার বাবাকে জিজ্ঞেস করছে যে এটা কি, তখন সে বলছে যে এটা মাইল ফলক, ইংরেজিতে মাইলস্টোন বলা হয়।
হুম,
স্টোন হলো পাথর, মাইল লেখা থাকে সেই স্টোন।
হুম।
তো এটাও একটা জিনিস। আর একটা জিনিস হলো এরকম জায়গায় লেখা থাকবে কেবলা। এখন প্রশ্ন হলো যে আমরা নামাজ পড়ব কোন দিকে?
পশ্চিম দিকে মুখ করে আমরা নামাজ পড়ব না, আমরা নামাজ পড়ব কেবলা দিকে মুখ করে। তাহলে প্রতিটি স্টেশনে একটা এই মাইলস্টোনের মতো একটা সাইনবোর্ড থাকবে এবং তীর চিহ্ন দেওয়া থাকবে, যেটাতে ইন্ডিকেট করবে যে মক্কা এই দিকে। আসলে পশ্চিমের সাথে মক্কার কোনো সম্পর্ক নাই, এটা হলো কেবলা, কেবলামুখী।
কেবলা।
তো যদি আপনি পিছনে চলে পশ্চিম দিকে যান তাহলে পূর্ব দিকে মুখ করে নামাজ পড়তে হবে।
হুম।
দেখা যাচ্ছে মক্কাতেই চারিদিকে মানুষ দাঁড়িয়ে সিজদা করছে, কারণ ওই ঘরটাকে আল্লাহর ঘর, আল্লাহ ওখানে আছে বলে একটা কল্পনা করে আমরা সিজদা, কেবলামুখী।
হুম।
তো এই কেবলামুখী ব্যাপারটা একেবারে বিলীন। কারণ হলো যে সেই স্টেশনের যে ঐতিহ্য একই সাথে বিলীন হয়ে গেছে। প্রতিটি স্টেশনেই ছিল, এখন কোনো স্টেশন, আমি অনেক স্টেশনে গিয়ে খোঁজার চেষ্টা করেছি যে কোথাও না কোথাও কেবলামুখী কোনো লুকিয়ে আছে কিনা, কিন্তু কোথাও আমরা পাই না। আমরা মনে করি একজন বিদেশে গিয়ে পূর্ব দিকে সিজদা দেওয়ার কথা, কিন্তু সে পশ্চিম দিকে দিচ্ছে, কারণ বাংলাদেশে সে পশ্চিম দিকে করে সিজদা দিয়েছে।
হুম।
কারণ আসলে তো মক্কার ঘর কোন দিকে, আমরা তো এক্স্যাক্টলি পশ্চিম উত্তরও হয় না, কিন্তু কল্পনা করে আমরা পশ্চিমের দিকে করি।
করি। সেটা।
তো এই ব্যাপারটা আমি খেয়াল করেছি সর্দি স্টেশনে। আম্মা তার বড় মেয়ের বিয়ে হয় আমারও জন্মের আগে রাজশাহী শহরে, যে কারণে আম্মা খুব যেত এবং সে কারণে দেখা যায় প্রতি এক মাসে অন্তত একবার ওই উত্তরা ট্রেনে আম্মার সাথে আমরা যেতাম। এখন এক মাসে যদি একবার যাই, তার মানে ওখানে 15 দিন থাকতাম, 15 দিন নিজের বাড়িতে থাকতাম। এই যে উত্তরা ট্রেনটা একটা অসামান্য একটা ঐতিহ্যবাহী একটা ব্যাপার ছিল। উত্তরা ট্রেন যাচ্ছে তাহলে বোধহয় এখন 10:30 বাজে, তার মানে 10:30টার আগে পিছে একটা ট্রেন আসে, যেটা হলো উত্তরা।
হুম।
এখন ইন্টারসিটির ক্ষেত্রে যখন ট্রেন একটা পার হচ্ছে রাতে, তখন বুঝতে পারি যে এখন রাত 11:40 বাজে। ধূমকেতুটা সদ্য স্টেশন পার হয়ে আমাদের গ্রাম দিয়ে যখন যায়, তখন আমরা ঘড়িতে দেখি 2-4 মিনিট কম বেশি হয়। সর্দি স্টেশনে 16 মিনিটে আসার কথা, কিন্তু বাস্তবে 18, 19, 20, 21 মিনিট লেগে যায়। কাছাকাছি একটা ঐতিহ্য। এই সময় মাপার একটা মেরুদণ্ডের মতো কাজ করত।
কাজ
আর পশ্চিম বা কেবলা, আমাদের যেখানে কেবলা লেখা আছে আমরা ধরে নিতে পারি যে এই দিকটা পশ্চিম।
হুম।
মানে কেবলা আর পশ্চিম এক জিনিস না হলেও যেহেতু আমরা জানি যে কেবলামুখী মানে আমাদের বাংলাদেশের কাছে পশ্চিমমুখী।
আচ্ছা।
তো এই যে আমি যখন সর্দি স্টেশনের পিছন দিক দিয়ে মোটরসাইকেলে যাই, তখন আমি বারবার তাকায় একটা আবেগ কাজ করে। কোনো জায়গায় আমার এত বেশি আবেগ নাই যতটা আমার সর্দি স্টেশনে আছে।
তাহলে এই স্টেশনে যদি লক্ষাধিক মানুষের উঠা বসা থাকে, তাহলে তাদের মাঝেও এরকম একটা ইমোশন লুকিয়ে আছে যে এই স্টেশনটাতে ওই দিনে গেলাম, এটা করলাম, ওটা করলাম, ওই দেখা হলো যে গেলাম না স্টেশনে, এই হলো ওই হলো, 12টা পর্যন্ত আমরা গল্প করলাম। তার মানে একটা স্মৃতির ভান্ডার, এটা একটা পিন করে দেওয়ার মতো, একটা পিন করে দেয় ইন্টারনেটে।
হুম।
তা আমাদের গল্পের যে একটা পিন করে দেওয়া, যে এই সময়ে ওই সময়ে সেই সময়ে এখানে ওখানে, এরকম একটা স্টেশনকে ঘিরে একটা সভ্যতা বলতে পারা যায়, সংস্কৃতি বলা যায়।
বলা যায়।
তো সেটা যখন বিলুপ্ত, স্টেশনের সাথে ওটাও একটা বিলুপ্ত হয়ে যাওয়ার মতো ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে আমাদের গ্রামের মানুষের একটা সুবিধা হলো যে গ্রামের ভেতর দিয়ে রেল লাইন গেছে, ফলে যখনই বৃষ্টি হবে কাদা হবে, আমরা একটু কষ্ট করে রেল লাইনে উঠে গেলাম। যখন আমি রেল লাইনে উঠে গেলাম তখন আর কাদা নোংরা কিছু পেলাম শেষ, আমার পায়ে কাদা ভরার দিন শেষ।
হুম।
কিন্তু যাদের রেল লাইন থেকে দূরে বাড়ি, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে 50 বছর আগে বা তার আগে, তখন কিন্তু সব রাস্তাতে কাদা থাকতো।
হুম।
সে কাদায় কিন্তু তারা চলাফেরা করতে পারতো না। বামনদিঘি, বালুদিয়া, কত জায়গা আছে যে জায়গা থেকে রেল লাইন অনেকখানি দূরে। মারিয়া থেকে আপনি যদি ধরেন তাহলে অনেক কাদা, আর এঁটেল মাটি হলে আরো কিন্তু কঠিন। স্টেশন বা রেল লাইন ঘিরে একটা সভ্যতা, যেটার আগের সভ্যতা কিন্তু সাগর কেন্দ্রিক, নদী কেন্দ্রিক, যে নৌকা, এটা স্টিমার, এখানে বন্দর গড়ে উঠেছে,
সাগর কেন্দ্রিক, নদী কেন্দ্রিক। সেখানে বন্দর গড়ে উঠবে, হাট বাজার গড়ে উঠবে, বসতি গড়ে উঠবে, ভালো ভালো বাড়িগুলি ওখানে গড়ে উঠবে।
এই জিনিসটা, এই জিনিসটা আমি আর একটা উদাহরণ দিব, সেটা হলো চিলমারির বন্দরে যখন ফেরদৌসী রহমানের গান গাড়িয়াল ভাইয়ের যে উত্তেজনা, সেখানে বলা হচ্ছে যে চিলমারির বন্দরে।
কি গাড়ি।
তো যখন আমি বিদেশিদের প্রজেক্টে কাজ করতাম, আমি মানে ভুলেই গেছি গাড়ির সাথে যে আমি কাগজ নিব কাজের জন্য, সে কাগজও ফেলে গেছি। তখন আমার সাথে যারা ছিল তাদেরকে রেখে আমি আবার হোটেলে ফেরত গিয়ে কাগজ নিয়ে আসলাম। কেন? কারণ আমার ছোটবেলা থেকে কল্পনা যে চিলমারির বন্দর। তা আমাদের অ্যাসাইনমেন্ট যখন চিলমারির বন্দরের আশেপাশে ছিল, তখন থেকেই আমার ওই ইমোশনটা আমাকে গ্রাস করে ফেলে যে ওই দিনে আমি তো চিলমারির বন্দরে যাব।
হুম।
তো যখন গাড়ি আমরা দেখলাম যে স্পিড ব্রেকার নাই, হঠাৎ করে নদীটা, তার মানে অপরিচিত মানুষ যদি সাইকেলে যায় হঠাৎ করে নদীর মধ্যে পড়বে, তার মানে পাকা রাস্তার সাথে স্পিড ব্রেকার নাই, একেবারে ওইটা ঢাল হয়ে নদীতে চলে গেছে।
নদী চলে গেছে।
তাহলে ওই যে একটা ইমোশন, একটা গানের সাথে চিলমারি বন্দর একটা ইমোশন। মানিকগঞ্জের বড় মিয়া যে পানের কথা বলছে, ওইটা অত বেশি আমাকে প্রভাব ফেলেনি।
হুম।
আঙ্কেলের সাথে যখন আমি মানিকগঞ্জের শেষ জায়গায় গেছি, কিন্তু চিলমারির বন্দর একটা অন্য ধরনের একটা ইমোশন কাজ করে।
হুম।
তো এই যে মানুষ এখানের ১ লক্ষ বা ২ লক্ষ যে মানুষগুলোর কথা বললেন, তাদের কিন্তু একটা বড় ধরনের একটা বিষয় ছিল এই স্টেশন। যদিও নারীদের ক্ষেত্রটা ভিন্ন, তারা বিকালে বের হয়ে সবাই মিলে আড্ডা দেয়, গল্প এটা করে না। ফলে মেয়েরা যখন কোথাও যায় তখন স্টেশনে এসে তাদেরও স্মৃতি আছে, কিন্তু সেই ধরনের ইমোশন তাদের থাকার কথা না, যেটা ইয়াং ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম। আছে। হ্যাঁ।
যে আড্ডার কেন্দ্রবিন্দুই হলো স্টেশন।
হুম।
আসলে কি ট্রেন দেখতে আমরা আসতাম? না, কোনো কিছুই না। একটা জায়গা, যে জায়গায় গেলে আমাদের আনন্দে মনটা ভরে যাবে, আড্ডায় ভরে যাবে। এরকম একটা ঘটনা আমি বলবো মাদারীপুরে। আমার একটা খুব ক্লোজ একটা ক্লাসমেট আছে, সে আবার এবার বিএনপির নমিনেশন পেতেও পারে। অঙ্কের একটা মেয়ে আমার ক্লাসমেট। তা আমি আঙ্কেলের সাথে যে অবাক হয়ে গেলাম। আমি বললাম যে এই যে কি ব্যাপার, তুমি তো কখনোই বলনি তোমাদের মাদারীপুর বলতে আমরা খুব সাধারণভাবেই দেখি, ৬৪টা জেলার মধ্যে এমন কোনো উল্লেখযোগ্য গন্ধ বা এরকমটা আমরা পাই না। কিন্তু এই জায়গাটা এত সুন্দর হতে পারে কেন? কেন? কারণ হলো যে শহর ছোট, স্বাভাবিকভাবেই মাদারীপুর জেলা, তার শহরটা ছোটই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই শহরের মাঝখানটায় একটা লেক আছে। লেকটা অনেকটি স্কোয়ারের মতো, চারিদিকে পুরা সমান না হলেও কিছুটা ওরকম। এবং সেই লেকের এক কর্নারে পাঁচতলা উপরে টাওয়ার করা আছে।
হুম।
সেখানে দেখলাম কিছু ছেলে মেয়ে স্কুল পালানো, কিছু ছেলে মেয়ে প্রেম করার জন্য সেখানে বসেছে।
হ্যাঁ।
আমরা সবাই গেলাম। এই পাঁচতলা টাওয়ার থেকে লেকটাকে এত সুন্দর লাগছে, আবার আশেপাশের স্থাপনা শহরের, সেটা দেখেও খুব মুগ্ধকর, বিরল একটা লুক পাওয়া যাচ্ছে। এবং সেখানে আবার দুইটা অভিজাত রেস্টুরেন্ট গড়ে উঠেছে, কাঁচ দিয়ে ঘেরা টার্নিং মতো সেই লেকটা, অসামান্য রাস্তা। সেখানে দেখলাম যে একটা মানুষ বলছে যে চল দেখা করি, তার মানেই হলো যে লেকের পাশে চলে আসতে, ওই দিঘিতে চলে, মানে কোনো জায়গা বলার দরকার পড়ে না যে এই জায়গাতে তুই থাকিস, তার মানে সবাই জানে যে ওই লেকের পাশেই সবাই।
হুম।
তাহলে দেখা যাচ্ছে যে প্রতিদিন আপনি কারোর সাথে যোগাযোগ করলেন না, আপনি একটু হাতে সময় পেলেন, অমনি আপনি ওই দিঘির পাশে চলে গিয়ে একটা রাউন্ড দিলেন, আপনার যত পরিচিত মানুষ আছে বন্ধু, তাদের আপনি পেয়ে গেলেন, কোথাও খোঁজার দরকার নেই।
হ্যাঁ।
আমাদের যেটা হয়, ইস তুই বললি না কেন, আমি তো ওই জায়গাতেই ছিলাম, আমাকে জানালি না কেন, এই আমি কি জানি তুই ওখানে আছিস।
হ্যাঁ। হ্যাঁ।
এইরকম মাদারীপুরে এই সমস্যাটা নাই। ওইটা মানেই হলো চারিদিকে মানুষজন, চটপটি, ফুচকা, আইসক্রিম সবকিছু থাকবে, রাইট? আর মাঝখানে হলো লেক। এই যে দিঘি, এই অসামান্য করে তুলেছে মাদারীপুর। তার মানে আমি রাজশাহী আমার জন্ম, আমি ঢাকায় থেকেছি সারা জীবন, তাহলে আমার কাছে কিন্তু মাদারীপুরের অস্তিত্ব থাকার কথা না, কারণ রাজশাহী একটা কিংবদন্তি জায়গা বাংলাদেশের প্রেক্ষাপটে। আবার প্রয়োজনের প্রেক্ষাপটে ঢাকা একটা কিংবদন্তি জায়গা, কিন্তু মাদারীপুর তো না।
হুম।
কিন্তু এই যে মাদারীপুরে যে চারিদিকে মানুষ বসছে মাঝখানে একটা দিঘিকে ঘিরে, অসামান্য এই জিনিসটা রাজশাহী শহরে হতে পারতো।
দিঘি আছে।
কিভাবে হতে পারতো? আপনি জানেন যে এই যে সাহেব বাজারে মণি চত্বরে সবাই আড্ডা দেয়, কিন্তু সাথেই তো ওরকম একটা দিঘি আছে, কিন্তু দিঘির কোল ঘেঁষে স্থাপনা, যে কারণে কোনো ফাঁকা জায়গা নাই।
হুম। হুম। হুম।
কিন্তু দিঘিটা প্রয়োজনে অনেক ছোট করেও তার চারিদিকে যদি একটা বড় স্পেস রাখা যায়, তাহলে দেখা যাবে যে যে কেউ ওইখানেই চলে আসে।
স্পেস থাকে।
তো রাজশাহীর জন্য অত জরুরি না, এই কারণে যে একটু পরে আবার পদ্মা নদী আছে।
চলে আসে। পদ্মা নদী আছে।
তারপরেও যারা শহরের মধ্যেই চা আড্ডা দেয়, সেক্ষেত্রে তারা সোনাদিঘির সেই দিঘির চারপাশে আড্ডা দিতে পারত।
হুম।
মোড চেঞ্জ হচ্ছে। ঠিক একইভাবে এই অত্র 10 গ্রাম, আশেপাশে যত গ্রাম আছে, তারা একটু বেড়াতে চায়, বসতে চায়, আড্ডা দিতে চায়, গল্প চায়, তার একটাই জায়গা হলো এই নন্দনগাছি rail station, শর্ত rail station.
rail station. হ্যাঁ।
এক এক জায়গায় এক এক মানে বন্দর থেকে শুরু করে। তো এই ঐতিহ্যটা আবার হয়তো ফিরে আসতে পারে।
আসতে পারে। আমরা আশাবাদী।
বেশি ট্রেন আসলে যে হইচই নষ্ট হয়ে যাবে তা কিন্তু না। ট্রেন যেই চলে যাও আবার শান্ত সুন্দর একটা পরিবেশ আসবে। ওই ট্রেনের কিছু মুহূর্ত হয়তো চিৎকার চেঁচামেচি, বাঁশি টাশি এটা সেটা হবে, সেটারও আলাদা একটা মজা আছে। কিন্তু আবার নিচে যে একটু আগে প্রথমেই দেখলেন যে ট্রেন যাচ্ছে, এই ট্রেনটা চলে গেল, আবার সব নির্ঝঞ্ঝাট একটা কোলাহল মুক্ত একটা অসম্ভব মজার একটা জায়গা।